এক মাস পরে নিখোঁজ নাবালিকা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মেখলিগঞ্জে। সেই নাবালিকার পরিবারের সঙ্গে কথা বললেন মাথাভাঙ্গার এডিশনাল এসপি আইপিএস সন্দীপ গড়াই। উল্লেখ্য, মেখলিগঞ্জ শহরের এক 16 বছরের নাবালিকাকে ফুসলিয়ে অপহরণ করার অভিযোগ ওঠে। অভিযুক্ত যুবক সহ তার পরিবারের বিরুদ্ধে থানায় মামলা করে নাবালিকার পরিবার। তবে নাবালিকা উদ্ধার হলেও অভিযুক্তরা অধরা এবং পুলিশের বিরুদ্ধেও টাকা নেওয়ার অভিযোগ তুলে নাবালিকার পরিবার। এ নিয়ে শনিবার নাবালিকার পরিবারের তরফে মেখলিগঞ্জ থানার এএসআই বকুল মিয়ার নামে লিখিত অভিযোগ করা হয়। এই বিষয়ে তদন্ত করার কথা জানান এডিশনাল এসপি। শনিবার এই বিষয়ে তদন্ত করার আশ্বাস দিয়েছেন মাথাভাঙ্গার অ্যাডিশনাল এসপি সন্দীপ গড়াই। পাশাপাশি এই ঘটনায় যদি কোনো পুলিশ কর্মী টাকা নিয়ে থাকেন, তবে তাদের বিরুদ্ধেও কঠোর হাতে পদক্ষেপ গ্রহণ করা হবে জানিয়েছেন তিনি। পাশাপাশি নাবালিকা কোচবিহারের একটি হোমে রয়েছে, সেখান থেকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে গিয়ে মেয়েকে নিয়ে আসতে বলেন। পরবর্তীতে কেউ যদি তাদেরকে হুমকি দেন, তবে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করার জন্য নিজের যোগাযোগ নম্বর নাবালিকার পরিবারকে দেন অ্যাডিশনাল এসপি। রবিবার নাবালিকার মা জানান, আমরা তো মুসলিম সম্প্রদায়ের মানুষ, কোনোদিনও ঠাকুর দেখিনি, তবে অ্যাডিশনাল এসপি স্যার মধ্যেই আমরা ভগবান দেখতে পেয়েছি। পাশাপাশি সমস্ত বিষয়ে তদন্তের আশ্বাস দিয়েছেন। এ নিয়ে কি জানালেন সেই নাবালিকার মেয়ে, সরি, রিটেক। এ নিয়ে কি জানালেন সেই নাবালিকার মা, সরাসরি শুনে নেব।
কি নাম আপনার?
আমার নাম রিনা বিবি।
কালকে মাথাভাঙা কেন গেছিলেন আপনি?
ওই যে সন্দীপ স্যার এসপি, ওনার কাছে গিয়েছিলাম।
কেন গেছিলেন?
ওনার কাছে আমি লিখিত ইসে করেছিলাম, করার পরে ওনা আমাকে আশ্বাস দিল যে আপনার যে দূষিত আসামি তাদের দেখি কিভাবে অ্যারেস্ট করানো যায়।
উনি কি আপনাকে ডাকছিল?
হ্যাঁ, উনি আমাকে ডাকছিল। ওনার ডাকে আমি কালকে, আগামীকাল সাড়া দিয়েছিলাম, গেছিলাম। উনি আমার সঙ্গে এত ভালো ব্যবহার করেছিল, সে আমি ভাবতেই পারি নাই যে ভগবান মানুষের মধ্যেই আছে। উনি যা কাজ করছেন সে ভগবানের চেয়েও অনেক বেশি কাজ করেছেন। তাই আমি আল্লাহর কাছে এটাই আরাধনা করব যে উনি আমার পাশে দাঁড়িয়েছে, ভগবান জানি ওকে হাজার হাজার ওর বাচ্চা কাচ্চাকে সবাইকে ভালো রাখে।
এই যে মেখলিগঞ্জে যে বকুল মিয়া যে আপনাদের টাকা নিছিল, সেই অভিযোগটা আপনি ওনার কাছে করছিলেন?
হ্যাঁ, সেই অভিযোগটা আমি করেছিলাম। দেখি পুলিশ প্রশাসনের কি হচ্ছে বিচার, এটাই আমি দেখি। কারণ উনি আমার পক্ষে এতখানি খারাপ করলো, আমি তো ভাবতেই পারিনি।
তো বকুল মিয়া সম্বন্ধে কি বললেন আপনি?
বকুল মিয়া সম্বন্ধে আমার একটাই কর্তব্য, উনি আসামি তুলবে ব্যাস, তারপরে আর ওনার কাছে আমার কোনো দাবি নেই। উনি আসামি কেন তুললে না?
তা সাহেব কি বললো আপনাকে?
সাহেব বললো, ঠিক আছে, আমি দেখছি পরে কি হচ্ছে, এটা আমি সব বুঝে নিব।
তা স্যারের সাথে কথাবার্তা কেমন লাগছে আপনাকে?
স্যারের সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগছে, কিন্তু স্যার আমাকে এতখানি আশ্বাস দিবে আমি ভাবতেই পারিনি। এই জন্য আল্লাহর কাছে আমি বারবার একটাই প্রার্থনা করব, আল্লাহ যেন তার বাচ্চা কাচ্চা, তার বাবা মা সবাইকে যেন খুব ভালো রাখে এবং সে যেন আরও উঁচু পোস্টে যেতে পারে।
আপনাকে বলছে, আপনাকে এখন মেখলিগঞ্জ থানাতে কেউ ভয় টয় দেখায়, তখন আপনি কি করবেন?
ভয় দেখালে আমি পরবর্তীকালে সেই স্যারকে ফোন নাম্বার নিয়েছি, স্যারকে ফোনে জানিয়ে দিব, স্যার আমাকে সব ধমকি দিচ্ছে।
তো আপনি সব স্যারকে জানিয়ে দিবেন?
হ্যাঁ, সব আমি স্যারকে জানিয়ে দিব, এসপি স্যারকে।
আপনার মেয়ের জন্য কি বললো স্যার?
আমার মেয়ের জন্য স্যার বললো আপনার মেয়েকে হোম থেকে বের করে নিয়ে আসবেন, তারপরে দেখা যাক কি হচ্ছে।
স্যার বলছে আপনার পরিবারের প্রতি আমার নজর থাকবে?
হ্যাঁ, স্যার বলছিল আপনার পরিবারের প্রতি আমার নজর থাকবে, আপনার পরিবারের কোনো যদি ক্ষতি হয় আমি ওটা বুঝে নিব।
আর বলছে কোনো সমস্যা হয় আমাকে ফোন করবেন?
হ্যাঁ, স্যার বলছিল কোনো সমস্যা হলে আমাকে ফোন করবেন।
কি নাম আপনার?
আমার নাম রিনা বিবি।
হ্যাঁ?
রিনা বিবি।
বাড়ি কি হয়েছে?
বাড়ি মেখলিগঞ্জ 6 নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ আপনাকে।